আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে ঈদের পর নতুন একটি ভিডিও দিচ্ছি দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু কারচুপি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন জর্জেট কাপড়ের উপরে, সম্পূর্ণটাই কারচুপির কাজ করা দেখতেই পারছেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন সম্পূর্ণ হাতাতে কারচুপির কাজ করা থাকবে। এবং এটার সাথে যে প্যান্টটা আছে এটা জর্জেটের মধ্যে আপনারা পাবেন। প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আচ্ছা, আর এটার সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি ভাইয়া। আর এটার কালার কয়টা ভাইয়া? এটার মধ্যে মোট দুইটা কালার, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া? আর এটার প্রাইস থাকবে 6500 টাকা। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ঈদের পর যারা মানে ভালো কোয়ালিটির পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন আপনারা পার্টি ওয়্যার, তারা কিন্তু এই পার্টি গার্ড ড্রেসগুলো এখন ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট সঙ্গে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে 6500 টাকা। প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের থেকে আপনারা সরাসরি আসলে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু একটু অঙ্গরেখা পার্টি গারা ড্রেসের কালেকশনে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর, পুরো বডিতে কারচুপির কাজ করা। এগুলো দেখাচ্ছি কারচুপি কাজের মধ্যে, ঈদের পরে কিন্তু ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদের পার্টি গারাগুলো। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে? ওকে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু উঁচু করো ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। অন্যটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে মোট আপনার তিনটা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে? এগুলোর প্রাইস থাকবে 6500 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা ঈদের পর ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে কারচুপি কাজের পার্টিয়ার গার্ডেস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গার্ডেসগুলো এখন ঈদের পর ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। এই সেটগুলো সাথে ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। আচ্ছা, পরবর্তী কালারটা একটু দেখি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন 38 থেকে 44 বডি মাপে। আর কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন এই পার্টি গাড়াগুলো। এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। ওকে, আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি গাড়া দেখাচ্ছি। এটার পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, প্যানেল পর্যন্ত থাকবে। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা। আর কি কি আছে এটার সাথে? আর এই গার্ডেসটার প্রাইসটা কত পড়বে? আর এই গার্ডেসটার প্রাইস থাকবে 6500 টাকা। এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা গাড়া প্যান্টের, এই যে দেখেন অনেক সুন্দর প্যানেলে কাজ করা আছে সামনে পিছনে। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাও ভাইয়া। কত পড়বে ভাই এটা? এটার প্রাইসটা থাকবে 6500 টাকা। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে মোট দুইটা কালার, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইস পড়বে 6500 টাকা। এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু সরাসরি এই টাইপের গার্ডেসগুলো পেয়ে যাবেন। প্রাইস পড়বে 6500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর গুজরাটি প্যাটার্ন একটা পার্টি গারা দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, রাউন্ড শেপের মধ্যে আপনারা পাচ্ছেন এই গারা ড্রেসটা। সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজের, স্টোন মিরর আর মাল্টি সুতার কাজ করা থাকবে। আর হাতার মধ্যে মাল্টি সুতার কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি।
এই গার্ডেসটা কিন্তু এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন। বিভিন্ন স্টাইলের গার্ডেসগুলো আপনাদেরকে আজকে দেখাবো, সবগুলোই পার্টি ওয়্যার থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা প্যান্টের। আর অন্যটা একটু দেখাও ভাইয়া। হ্যাঁ, অন্যটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
5500।
আর এটার প্রাইস থাকবে 5500 টাকা। কালার কয়টা? এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা এখন ঈদের পর ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে, বা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। প্রাইস কত পড়বে? প্রাইস পড়বে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা, আজকে সব পার্টি গার্ড ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। এই যে আরেকটা ড্রেস দেখেন, এটার পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন করসুতার কাজ করা আছে আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায়ও কাজ করা। আর কি আছে এটার সাথে? এটার কালার কয়টা ভাইয়া? এটার মধ্যে আরেকটা কালার আপনারা দেখতে পাবেন। এটা কত পড়বে প্রাইস? এটার প্রাইস থাকবে 5500 টাকা। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। ওকে, পরবর্তী কালারগুলো একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়নাও আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। কত পড়বে? 5500 টাকা। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই টাইপের পার্টি গাড়াগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন। এই আরেকটা কালার, প্রাইস থাকবে 5500 টাকা। সাইজ পড়বে 38 থেকে 44-এর মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না প্যান্ট আছে, এই যে দেখেন। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আরেকটা দেখাবো এখন আপনাদের। এই যে দেখেন এই আরেকটা স্টাইল, যার যেটা পছন্দ হবে। এটা পুরোটা স্টোনের কাজ করা আছে বডিতে এবং হাতায় কাজ করা। আর কি কি আছে এটার সাথে একটু দেখি। ওকে, প্রত্যেকটার সাথে একটা করে গারা প্যান্ট আছে, একটা ওড়না আছে। এই যে দেখেন গারা প্যান্টটা। ওকে, এই যে গারা প্যান্টটা দেখেন। ওকে, ঠিক আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটা কত পড়বে?
এটাও 5500।
এটার প্রাইস থাকবে 5500 টাকা। এই যে হচ্ছে ওড়নাটা। কালার আছে? ওকে, আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। 38 থেকে 44 বডির মধ্যে নিতে পারবেন। কত পড়বে প্রাইস? এটার প্রাইস থাকবে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গার্ডেস দেখাচ্ছি। বিশেষ করে ঈদের পর যারা ইস্টার্ন প্লাজা থেকে গারার ড্রেস নিতে চাচ্ছেন তারা এই গার্ডেসগুলো এখন মার্কেটে আসলে নিতে পারবেন। এটাও পুরো বডিতে স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা। এক একটা এক এক স্টাইলে দেখাচ্ছি। এটা হাতার মধ্যে সম্পূর্ণ সুতোর আর স্টোনের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, এটার সাথে একটা গারার প্যান্ট আছে। আজকে সব গারা ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের ইস্টার্ন প্লাজা থেকে। আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। কত পড়বে এগুলো?
5500।
এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা এই গারা ড্রেসগুলো। এটার কালার কয়টা?
এটা কালার দুটো।
এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বিভিন্ন টাইপের গারা ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি ঈদের পর ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আপনারা অ্যাকচুয়ালি মার্কেটে আসলে এই টাইপের গারা ড্রেসগুলো এখন নিতে পারবেন। এটা কত পড়বে?
এটাও 5500।
এটার প্রাইস থাকবে 5500 টাকা এই গারা ড্রেসটার। প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টটা।
এই যে প্যান্টটা, ওকে, 5500 টাকা পড়বে। অন্যটা একটু দেখাও। এটার কালার কয়টা?
কালার
এটার কালার কয়টা?
তিনটা,
এটার কালার তিনটা, আমি তিনটা কালারই দেখাবো আপনাদের। এই যে দ্বিতীয় কালারটা একটু খুলে দেখাও। এগুলো কত পড়বে?
এগুলো 5500,
এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। দেখেন কালারগুলো দেখেন। ওকে, পরবর্তী কালারটা একটু দেখি। এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে পাবেন 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি, অন্য একটা কালারে। এটার পুরো বডিতে সম্পূর্ণ স্টোনে কাজ করা আছে প্যানেল পর্যন্ত, এবং এই যে দেখেন হাতাও কাজ করা। আর কি আছে এটার সাথে দেখি। ওকে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কালার কয়টা?
কালার তিনটা,
এটার মধ্যে দুইটা না কালার? আচ্ছা, এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। এই যে প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা একটু দেখাও। কত পড়বে এটা?
5500,
এটার প্রাইস থাকবে 5500 টাকা, 38 থেকে 44 বডি মাপে। আরেকটা কালার আছে না, আরেকটা কালার দেখাচ্ছি। আজকে যে কটা ড্রেস দেখাচ্ছি হুবহু এই ড্রেসগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু মার্কেট থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে কত?
5500,
5500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব কিন্তু পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে ঈদের পরে। এই যে আরেকটা, এটা পুরো বডিতে স্টোন মিররের লাক্সারি কাজ করা, পুরো বডিতে। হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা। আর কি আছে এটার সাথে? ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা। ওকে, প্যান্টের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, অন্যটা একটু দেখি। কত পড়বে এটা?
5500,
এটার প্রাইস থাকবে 5500 টাকা। ওকে, আচ্ছা, এটার সাথে কালার আছে?
না এটা
একটাই কালার। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এই গাড়াটা ড্রেসটা দেখেন, এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন আর কটসুতার কাজ করা। আর কি আছে এটার সাথে? এটার সাথে একটা গারার প্যান্ট আছে, এই যে গারার প্যান্টটা। ওকে, অন্যটা একটু দেখাও ভাইয়া। এটা কত পড়বে?
5500,
এটার প্রাইস থাকবে 5500 টাকা। কালার আছে?
না একটি
একটাই কালার। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এগুলো প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 44-এর মধ্যে। এটা কত পড়বে?
5500।
এটার প্রাইস থাকবে 5500 টাকা। কি কি আছে এটার সাথে দেখাই দিচ্ছি আপনাদের। এই গারার ড্রেসগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন 5500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Plaza market, Hatirpool, Bangla মোটরের কাছাকাছি। আপনারা ভুল করে কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটে চলে যান, এই জন্য বলে দিলাম এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/11। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।